আপনি?
সরকার হিসেবে তো এখন বিএনপি তো মনে হয়, বিএনপি তো মনে হয়।
সরকার হিসাবে কাকে চাচ্ছেন?
সরকার এখানে তো বিএনপি চাই, বিএনপি।
সরকার হিসাবে কাকে চাচ্ছেন?
জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। হ্যাঁ,
কেন বলেন?
আল্লাহ আল্লাহর আইন ও সৎ লোকের শাসন কায়েমের লক্ষ্যে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের দরকার এই দেশে রাষ্ট্রপ্রধানের জন্য। রাষ্ট্রপ্রধান বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে এই দেশের জনগণের শান্তির লক্ষ্যে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করবে। অন্য কোন দলের এক এক ডাকাত গেছে আরেক ডাকাত বাংলাদেশে বোঝা রয়েছে আসার জন্য। ডাকাত খেদানোর জন্য একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের দরকার। জামাত ইসলাম ছাড়া কোনো বিকল্প নেই এই দেশে এখন আর। সৎ ও যোগ্য লোক একমাত্র জামাত ইসলামী গড়ে তুলছে এই দেশে, এছাড়া কোনো দল সৎ যোগ্য লোক গড়ে তোলার মতো হয় নাই। যেখানে যাবেন সেখানে একমাত্র ডাকাত আর ডাকাত, চোর আর চোর, চোর ছাড়া কোনো দল নেই এই দেশে। একজন মাইরা একজন ক্ষমতা এসে, হ্যাঁ, আর জামাত কাউকে মাইরা ক্ষমতা আসে নাই। একমাত্র জামাত ইসলামী বাংলাদেশ এই দেশে নিষ্ঠা এবং সৎ যোগ্য লোক হিসাবে জামাত ইসলামী বাংলাদেশের কোরআন এবং হাদিস সম্পর্কে কথা বলবে ইনশাল্লাহ। আল্লাহ মাওলানা দেশে হয়ে ঢাকাতে।
দেশের বাড়ি কোথায়? ঢাকাতে। আপনি কত কয় ছেলে কয় মেয়ে, কি করে তারা, আপনার পরিচয়?
জি, আমার এক ছেলে এক মেয়ে।
হুম,
মেয়েটা অনার্স ফাইনাল দিয়েছে, মাস্টার ভর্তি হবে। আর ছেলেরা এসি মিস্ত্রি কাজ শিখাইছে আর কি, পড়ালেখা তেমন করে নাই, এসি নিচে আছে কাজ শিখাইছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।